ওম শান্তি। 24শে জুন মাম্মার স্মৃতি দিবস, সেই উপলক্ষে আমার এই ক্ষুদ্র শ্রদ্ধার্ঘ্য। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের মাম্মাকে আমরা জানি মমতাময়ী, স্নেহময়ী যজ্ঞমাতা হিসেবে। মাম্মার পবিত্র জীবন কথা শুনতে অনেকেই আগ্রহী, সেই আগ্রহ নিরসনের জন্য এই প্রচেষ্টা। মাম্মার জন্ম হয় 1919 সালে অবিভক্ত ভারতের হায়দ্রাবাদের সিন্ধ প্রদেশে। তার লৌকিক নাম ছিল রাধা। মাম্মার পিতা ছিলেন একজন ব্যবসায়ী। পিতার ব্যবসার কারণে মাম্মা ও তার ছোট বোন গোপীসহ মা চলে এসেছিলেন বোম্বে রাজকোটে। ছোট থাকতেই মাম্মা ছিলেন সর্ববিষয়ে পারদর্শী, লেখাপড়াতে খুব ভালো ছিলেন। এছাড়া গান, বাজনা, খেলাধুলা প্রত্যেকটি বিষয়ে তিনি ছিলেন নিপুণ। তার যখন 16 বছর বয়স, হঠাৎ তার পিতা পরলোক গমন করেন। মাম্মার মাতা তখন দিশেহারা হয়ে পুনরায় হায়দ্রাবাদে ফিরে আসেন। এই সময় ওমমণ্ডলী সংস্থার কথা শুনতে পেয়ে মাম্মার মাতা ঠাকুরানী সেখানে যেতে শুরু করেন। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের নাম ছিল তখন ওমমণ্ডলী। সেখানে যাবার পর মায়ের পরিবর্তন দেখে একদিন মাম্মা সেখানে যান। ব্রহ্মা বাবাকে দেখেই রাধার অনুভব হয়, ইনি কোনো সাধারণ ব্যক্তি নন, ইনি এক অলৌকিক শক্তির অধিকারী। বাবা তখন মুরলি পড়ছিলেন, স্বয়ং শিব এসেছেন এই ধরাতে বিশ্ব কল্যাণের জন্য। তোমরা সবাই শিব শক্তি, তোমরা কি এখন শুধু পরিবার নিয়েই ব্যস্ত থাকবে, না সমগ্র বিশ্বের পালনা করবে? ছোট রাধার মনে কথাটি গেঁথে যায়। মুরলির ক্লাস শেষে সবাই চলে গেলে রাধা বাবার কাছে গিয়ে বললেন যে বিশ্ব কল্যাণের জন্য তিনি নিজের জীবন সমর্পণ করবেন। তখন থেকেই তিনি শেষ দিন অবধি বিশ্ব কল্যাণী হয়ে কার্য করে গেছেন। রাধা ওম মণ্ডলীতে গিয়ে ওম ধ্বনি খুব সুন্দর করে উচ্চারণ করতেন। সেই থেকে তার নাম হয়ে যায় ওম রাধে। ব্রহ্মা বাবা ওম মণ্ডলী পরিচালনার জন্য 7 জনকে নিয়ে একটি ট্রাস্টি গঠন করেন। এই ট্রাস্টির প্রধান ছিলেন ওম রাধে। ওম রাধে প্রতিটি কার্যই দক্ষতার সাথে সুচারুভাবে সম্পন্ন করতেন। ঘরের কাজ, বাইরের কাজ, যথা সেলাই, গাড়ি চালনা, রান্না করা, প্রতিটি কার্যই তার নিখুঁত ছিল। সেই সাথে যজ্ঞের একটি পয়সাও যাতে নষ্ট না হয় সেদিকে ছিল তার প্রখর দৃষ্টি। একদিন একজন বোন একটি কাজের জন্য ওমরাধের কাছে গিয়ে মাম্মা সম্বোধন করে কথা বলেছিলেন। তখন থেকেই ওমরাধেকে সবাই মাম্মা নামে সম্বোধন করতে শুরু করে।
ওম মণ্ডলীতে গেলেই মানুষের হতাশা কষ্ট দূর হয়ে যায়, মনে এক শান্তি আসে। এই অনুভব থেকে মায়েরা বোনেরা দলে দলে সেখানে আসতে থাকেন। ফলে এক বিরোধী গোষ্ঠীর সৃষ্টি হয়। তারা সবাই এই নিয়ে আদালতে যায়। আদালত থেকে ডাক আসলে বাবা মাম্মাকে সেখানে পাঠান। কোর্টে মাম্মাকে গীতা গ্রন্থ স্পর্শ করে শপথ নিতে বললে মামা বলতে থাকেন, এখানে তো ঈশ্বর উপস্থিত নেই, কি করে তিনি শপথ নেবেন? এরপর আরও বলেন, স্বামী স্ত্রী দুজনেরই সমান অধিকার, সুতরাং একজনের কথাতেই আরেকজন চলবে, এটা কোনোভাবেই হতে পারে না। এরূপ অনেক যুক্তিপূর্ণ কথা শুনে বিচারক মামলা শেষ করে দেন। এমনই ছিল মাম্মার নির্ভীকতা এবং বলার কৌশল। মাম্মা প্রতিদিন ভোর 2টায় উঠে শিব বাবার সাথে যোগ লাগাতেন, ঘুমোতে যেতেন সবার শেষে। ছোট বোন গোপীর মৃত্যু হলে মহিলা হয়েও ছোট বোনের মৃত্যুতে কাঁধও দিয়েছিলেন মাম্মা। এমনই ছিল মাম্মার কর্তব্য পরায়ণতা। সিন্ধু প্রদেশে 14 বৎসর তপস্যার পর 1950 সালে করাচি থেকে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় রাজস্থানের মাউন্ট আবুতে স্থানান্তরিত হয়। তখন 150 জন ভাই বোন কোটা হাউস ও ধলপুর হাউস ভাড়া নিয়ে থাকতেন। হঠাৎ একদিন নোটিশ আসে, এক সপ্তাহের মধ্যেই তা ছেড়ে দিতে হবে। এই পরিপ্রেক্ষিতে জগদীশ ভাই তখন তৎকালীন রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদকে চিঠি দিলে তিনি কর্তৃপক্ষকে এক মাস সময় দিতে বললেন। এক বল এক ভরসা, মাম্মার এই নিশ্চয় বুদ্ধি আবারও প্রমাণিত হল। এরপর পাঞ্জাবের অমৃতসরে বোনদের সাথে সেখানকার লোকদের বিরোধিতা শুরু হলে মাম্মা সেখানে যান। মাম্মার আসার খবর পেয়ে বিরোধীরা উত্তেজিত হয়ে মাম্মার সাথে দেখা করতে যান। মাম্মা তখন উপরে এক মনে যোগ করেছিলেন। তারা ঝগড়া করার উদ্দেশ্যে জোর করে সেখানে প্রবেশ করে। মাম্মার ধ্যানরত জ্যোতির্ময়ী মূর্তি দেখে তারা শান্ত হয়ে যায়। কিছুক্ষণ চুপচাপ থেকে মাম্মার কাছে কৃত অপরাধের জন্য ক্ষমা চেয়ে নিয়ে সেখান থেকে বিদায় হয়। একবার মাতেশ্বরীজি পুনাতে ছিলেন। এক বোন এসে মাম্মার কাছে আবু থেকে আসা দুটি খাম দিলেন। একটিতে লেখা আর্জেন্ট চিঠি, আরেকটিতে লেখা মুরলি। মাম্মা প্যাকেট খুলে আগে মুরলি পড়তে শুরু করেন। তখন বোনটি বলল, মাম্মা আগে তো আর্জেন্ট চিঠিটা পড়ো। মাম্মা তখন বলেন, এই মুরলিই আমার কাছে বেশি আর্জেন্ট, কারণ এই মুরলিতেই আমি সব কিছুর সমাধান পাই। এরূপই ছিল মাম্মার মুরলির প্রতি ভালোবাসা।
আরেকদিন অতিথি এসেছে মাউন্ট আবুতে। তারা বাবার কাছ থেকে যখন বিদায় নিয়ে চলে যাচ্ছে, তখন বাবা মাম্মাকে বলেন, মাম্মা, তুমি অতিথিদের হালুয়া বানিয়ে সাথে দিয়ে দাও। এদিকে বাস ছাড়ার সময় হয়েছে দেখে তারা বাস স্ট্যান্ডে সবাই চলে যায়। অন্যান্য বোনেরা এই অবস্থা থেকে হতাশ হয়ে পড়ে, কিন্তু মাম্মা অবিচল থেকে হালুয়া বানিয়ে বাস স্ট্যান্ডে নিয়ে গেলে দেখা যায় তখনও বাস ছাড়েনি। এরূপই ছিল মাম্মার বাবার প্রতি নিশ্চয় বুদ্ধি ও আজ্ঞাকারিতা। মাতেশ্বরীজি ছিলেন অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন একজন মহিলা। তিনি যেমন গম্ভীরও ছিলেন, আবার তেমনি ছিলেন আনন্দময়ীও। কেউ অভিযোগ করতে এলে মাম্মা বলতেন, কারো প্রতি অভিযোগ করো না, আগে নিজের দুর্বলতা দূর করো, নিজের বিচার আগে নিজেই করো, অন্যের গুণাবলী বর্ণনা করো, আর মুরলির পয়েন্ট চিন্তন করো, দেখবে সব অভিযোগ দোষারোপ করার অভ্যাস শেষ হয়ে গেছে। শেষ বয়সে মাম্মা ক্যান্সার রোগে আক্রান্ত হন। ক্যান্সারের মতো বেদনাদায়ক পীড়াতেও তিনি থাকতেন ধীর, স্থির, শান্ত, অচঞ্চল ও হাসিমুখ। মৃত্যুর আগের দিনও তিনি সবাইকে আঙ্গুর বিলিয়ে গেছেন। অবশেষে 1965 সালের 24শে জুন মাতেশ্বরীজি শেষ নিঃশ্বাস ত্যাগ করে অমর লোকের পথে যাত্রা করেন। মাতেশ্বরীজির অবিস্মরণীয় কতকগুলো বাণী এখানে উল্লেখ করা হলো, যা সর্বদা আমাদের স্মরণ রাখা উচিত। তিনি বলতেন, হর ঘড়ি অন্তিম ঘড়ি, আবি নিহিত কভি নিহি, হুকুমি হুকুম চালা রহা হ্যায়। তোমরা সবাই শুধু আজ্ঞা পালন করে যাও। পুরুষার্থে এগিয়ে যাবার জন্য তিনি বলতেন, বাবার প্রতি নিশ্চয়, মুরলি শোনা, দৃঢ়তা ও এক ভুল যেন দুবার না হয় এরূপ পুরুষার্থ করবে। মাম্মার এই বাণীগুলো এখনও আমাদের পথ দেখিয়ে পুরুষার্থ করিয়ে চলছে। ওম।